আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম চর সুবুদ্ধি বাজারে। আজকে আপনাদের চর সুবুদ্ধি বাজারে কিছু অংশ ভিডিও দেখাবো। তো ভিডিওটা ধারণ করছেন আমার এক ছোট ভাই। তো ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা প্রবাসে থাকেন তাদের কাছে এই সমস্ত ভিডিওগুলি ভালো লাগেন। আপনারা ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার যে সকল প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে থেকে এই ভিডিওগুলি দেখেন, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়ে আমাকে নতুন করে ভিডিও ধারণ করতে।